নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যতই পুজো এগিয়ে আসছে ততই যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উৎসবের ডাক, সেই উৎসবের একেবারে দফারফা হয়ে যাচ্ছে। এই কদিন আগেই বাঁশদ্রোণীতে যে ছাত্রের মৃত্যু ঘটনা, সেই ঘটনার জের কাটতে না কাটতেই যেটা দেখা গেল যে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের কুলতলির মহেশমারি এলাকায় একেবারে আরজিকরের মতো কাণ্ড ঘটে গেল। এক ন বছরের বালিকাকে রীতিমতো ধর্ষণ করে খুন করা হলো বলে অভিযোগ, এবং সেই অভিযোগের জেরে যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রী যখন উৎসব নিয়ে মেতে আছেন তখনই কিন্তু দাও দাও করে জ্বলে উঠল জয়নগরের কুলতলি এলাকা। জয়নগরের কুলতলি এলাকার সেই যে মহেশমারি এলাকা, সেই এলাকার মানুষ, পাবলিক এতটাই এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে উঠলেন যে তারা রীতিমতো মহেশমারি এলাকার যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ি ভেঙে তছনছ করে দিলেন, ভেঙে রীতিমতো গুড়িয়ে দিলেন। এবং সেই সঙ্গে কুলতলির যে পুলিশ থানা, সেই পুলিশ থানাতেও আগুন ধরিয়ে দেওয়া হলো বলে অভিযোগ। আর এই ঘটনার জেরে দক্ষিণবঙ্গের জয়নগর রীতিমতো উত্তাল হয়ে উঠল। আর এই উত্তাল পরিস্থিতিতে যেটা দেখা গেল যে পুলিশ রীতিমতো এলাকা শান্ত করতে, সেই এলাকায় পাবলিককে ছত্রভঙ্গ করতে লাঠি পেটা থেকে শুরু করে কাদানে গ্যাসের সেল ফাটানো সবই কিন্তু করে ফেললো। কিন্তু পুলিশের সেই যে পদক্ষেপ, পুলিশের সেই যে পাবলিককে ঠান্ডা করার পদক্ষেপ, সেই পদক্ষেপের জেরে এলাকার মানুষ আরও বেশি করে বিক্ষুব্ধ হয়ে উঠল, মানুষ কিন্তু আরও ক্ষোভে ফুঁসে উঠল। এবং শুধুমাত্র পুলিশ নয়, ওই এলাকার মানে জয়নগরের যিনি তৃণমূল বিধায়ক গণেশ মণ্ডল, তাকে রীতিমতো পাবলিক প্যাদানি খেতে হলো। পাবলিক কিন্তু ক্ষিপ্ত হয়ে তাকে একেবারে ঘর থেকে ঘাড় ধরে হিড় হিড় করে টেনে নিয়ে রাস্তায় দৌড় করিয়ে পাবলিক প্যাদানি পর্যন্ত দিয়ে দিল। আর এই ঘটনাতেই যেটা প্রশ্ন উঠতে শুরু করেছে বন্ধুরা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উৎসবের ডাকটা দিচ্ছেন, যে উৎসবে তিনি মানুষকে মেতে থাকতে বলছেন, মাততে বলছেন, সেই উৎসবের ডাক আদৌ কি সফল হবে? সেই উৎসবে কি বাংলার মানুষ, এই জয়নগরের মানুষ আদৌ এই ঘটনার পর মেতে উঠতে পারবে? তাদের কি মন চাইবে এ ধরনের ঘটনা বারবার? আরজিকরের মতো ঘটনা বলতে গেলে সেই আরজিকরের মতোই ঘটনা যেন জয়নগরের এই যে কুলতলির মহেশমারি এলাকা, সেই এলাকায় ফের দেখা গেল। আর এই ঘটনার জেরে কিভাবে তৃণমূল বিধায়ককে রীতিমতো ঘাড় ধরে পাবলিক পেদানি খেতে হলো এবং এলাকার মানুষই বা এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের যে পাবলিককে ঠান্ডা করার চেষ্টা, সেই সব নিয়েই বা এলাকার মানুষ কি বলছেন দেখুন সেই ভিডিও।
মেম্বার না, ওটা এমএলএ আছে। ও বলে কে কে মার।
মেম্বার না, ওটা এমএলএ আছে।
আমরা এরকমই করছি মানে সকাল থেকে রাত্রি যখন তোমার কাছে ফোন যায়, তুমি তখন বলো না যে ওপার নি এপার নি বাচ্চা চলে গেছে, বাচ্চার খুঁজতে হবে, দশ বছরের বাচ্চা, এতে বাড়াবাড়ির কেউ না যে একটা মেয়ে একটা ছেলে হাত ধরে চলে গেছে, তা তো না। দশ বছরের বাচ্চা খুঁজে পাচ্ছে না, মানে সন্ধ্যে থেকে খালি দশ বছরের বাচ্চা তোমার কাছে আসছে, যখন তোমার রিপোর্টটা লিখতে হবে তো। বলছে তোমরা এরকমই করছো, তোমাদের অনেক রকমের কেস দিয়ে তোমাদের ইয়ে।
এক্ষুনি আনো। কোন পুলিশকে কোন থানায় পারমিশন দিতে যে এখানটায় বোমা মারা? কোন থানায় পারমিশন দিতে? কোনো কথা আমি শুনতে চাই না, কোনো কথা আমি শুনতে চাই না। এক্ষুনি পুলিশ ডাকো, থানায় থেকে পারমিশন আনো, দেখি তোমার যদি করে দেখতে হবে। পুলিশ কেন এখানে বোম মারবে? পুলিশ কেন বোম মারবে আমাকে বলো। কে কে পাওয়া যাচ্ছে? কোন থানায় পাওয়া যাচ্ছে বলতে হবে। পুলিশ এখানে কেন বোমা মারবে? কোন থানায় পাওয়া যাচ্ছে? কে পাওয়া যাচ্ছে? আনো এখানে সামনে, সামনে আনো। না, কোনো কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। এক্ষুনি আনো। কোন পুলিশকে কোন থানায় পারমিশন দিতে?
একটা মেয়ে কালকে এখান বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে এখানে একটা বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে। কেন থানায় পাঠাবে? আজকের দিনে তিনি ফোর্স নিয়ে কেন এখানে ঘটনাটা দেখলো না, কি তদন্ত করলো না? আর একটা জিনিস যেখানে পাওয়া গেছে এখনো পর্যন্ত সেই জায়গাটা ঘিরে দেয়নি, অথচ কোনো প্রশাসনিক পদক্ষেপ, কোনো উচ্চপদস্থ অফিসার এখানে আসেনি। কেন এখানে আসবে না? কেন এখানে আসবে না? আজকের আমাদের ওনাদের কোনো কি জন্য প্রশাসন আছে এখানে, তার জবাবটা দিতে হবে। আজকের মানুষ খেপেছে, এত বড় একটা কলকাতার বুকে ঘটনা ঘটে যাওয়ার পরে তবু কেন এখানে এই যে ঘটনা হচ্ছে, পুলিশের কেন কোনো কেন কোনো পদক্ষেপ নিল না? এটার জবাব চাই আমরা।
আরজিকরের মতো আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে? প্রশাসন কোথায়? একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর এক নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে। পুলিশ যদি সঠিক তদন্ত করে, মামলা এতদিন ঝুলে থাকে কেন? আরজি আরজিকর মতন ঘটনা যদি দু মাস চলে যায় ওই রকম সেফটি জায়গায়, ওই রকম ক্যামেরার আওতায়, তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কি হবে? এর জবাব দিতে হবে সরকারের।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে জয়নগরের মানুষের মনের মধ্যে যেটা সব থেকে বড় ক্ষোভ সেটা হচ্ছে যে কিছুদিন আগেই তো আরজিকরের মতো ঘটনা ঘটে গেছে, কিন্তু তারপরেও রাজ্য প্রশাসনকে নড়ে চড়ে বসতে দেখা যায়নি। উল্টে এলাকার মানুষের যেটা দাবি যে পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উৎসবের ডাক, সেই উৎসবের ডাকে এতটাই মেতে রয়েছে যে এই ঘটনার পর নির্যাতিতার বাবা মা পুলিশের কাছে গিয়ে যখন এ নিয়ে কমপ্লেন করতে চেয়েছে, এফআইআর করতে চেয়েছে, তখন কিন্তু এ থানা থেকে সেই থানা, এই ফাঁড়ি থেকে সেই ফাঁড়ি তাদেরকে পাঠানো হয়েছে। কোন এলাকায় এই ঘটনা সেই নিয়েই কিন্তু পুলিশের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, মতবিরোধ দেখা দিয়েছে এবং সেই নিয়েই কিন্তু লম্বা একটা সময়, দীর্ঘ কিন্তু একটা সময় কেটে গিয়েছে। নির্যাতিতার বাবা মার যেটা দাবি যে পুলিশের কাছে তারা গতকাল সন্ধেবেলাতেই হাজির হয়েছিলেন যে তাদের মেয়ে নিখোঁজ, টিউশন পড়ে সে ফেরেনি। নয় বছরের ওই বালিকাটি প্রায়শই তার বাবার সঙ্গে বাড়ি ফিরত, কিন্তু গতকাল সে একাই বাড়ি ফিরতে চেয়েছিল। এবং নির্যাতিতার বাবা যেটা বলছেন যে তিনি ওই মহেশমারি এলাকায় ছোট্ট একটি দোকান করেন, তিনি দোকানে যেহেতু ব্যস্ত ছিলেন ফলে তিনি মেয়ের সঙ্গে বাড়ি ফিরতে পারেননি। আর মেয়ে মাঝে মাঝেই একা একা ফিরত, ফলে তিনিও ভরসা করেছিলেন যে এদিনও মেয়ে হয়তো ঠিকঠাক বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু যখন তিনি সন্ধেবেলা বাড়ি ফিরে আসেন, মেয়ে তখনও ফেরেনি এবং তারপরেই তারা খোঁজ শুরু করেন। খোঁজ করে মেয়েকে না পেয়ে তারা কিন্তু প্রথমে মহেশমারি যে পুলিশ ফাঁড়ি, সেখানে গিয়ে অভিযোগ দায়ের করতে যান, কিন্তু পুলিশ তাদের এই বলে সেখান থেকে তাড়িয়ে দেয়, যেটা অভিযোগ যে যে এলাকার ঘটনা সেই এলাকা নাকি মহেশমারি পুলিশ ফাঁড়ির এলাকার মধ্যে পড়ে না। তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় কুলতলি থানাতে। আবার কুলতলি থানা ওই দিক থেকে যেটা বলে বসে যে ওই এলাকা তাদের নয়, ওই এলাকা আসলে জয়নগর পুলিশ থানার। আর এই করতে করতেই সময় কিন্তু পার হতে থাকে। এরই মাঝে তৃণমূল বিধায়ক গণেশ মণ্ডলের বিরুদ্ধে যেটা এলাকাবাসীর অভিযোগ যে তিনি কিন্তু এলাকার মানুষকে শাসানি শুরু করেন। তিনি কিন্তু বলতে শুরু করেন যে এ নিয়ে কিন্তু বড় রকমের কোনো কিছু প্রতিবাদ বিক্ষোভ করার চেষ্টা করা হলে তাদেরকে মিথ্যা মামলায় পুলিশ দিয়ে তুলিয়ে দেওয়া হবে। আর তৃণমূল বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের এমন হুঁশিয়ারির মুখেই এলাকার মানুষদের যেটা দাবি যে তারা কিন্তু আর বসে থাকতে পারেননি, আর কিন্তু পুলিশ প্রশাসনের উপরে ভরসা করতে পারেননি। আর তারপরেই কিন্তু তারা রীতিমতো এই নিয়ে প্রতিবাদ বিক্ষোভ শুরু করে দেয় এবং শনিবার সকালবেলায় পুলিশ কিন্তু সেই যে মেয়েটি, সেই নবছরের বালিকাটির নিথর দেহ পুকুর পাড়ের আলপথে আবিষ্কার করে, খুঁজে বের করে কিন্তু নিয়ে আসে। আর এরপরেই এলাকার মানুষ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগড়ে দিতে শুরু করে। তারা কিন্তু এই ঘটনার জন্য পুলিশের এই যে এক থানা থেকে আরেক থানায় নির্যাতিতার বাবা মাকে পাঠিয়ে দেওয়া, তার মাঝে যে সময়টুকু নষ্ট হয়েছে, সেই সময়টুকু যদি পুলিশ এফআইআর নিয়ে বালিকাটির খোঁজ শুরু করে দিত, তাহলে গ্রামবাসীদের যেটা দাবি যে মেয়েটি হয়তো বেঁচে যেত, মেয়েটির প্রাণ হয়তো বেঁচে যেত, কিন্তু পুলিশ দায় নিতে না চাওয়াই শেষ পর্যন্ত মেয়েটিকে প্রাণ দিতে হয়েছে। আর এখানে যেটা গ্রামবাসীরা প্রশ্ন তুলছেন যে আরজিকরের মতো ঘটনা ঘটে গেল, আরজিকরের মতো জায়গায় এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও কিন্তু পুলিশ প্রশাসন নড়ে চড়ে ওঠেনি, তারপরেও কিন্তু এই রাজ্য সরকারের চোখ খোলেনি। আর এই যে এদিনের কুলতলির মহেশমারির ঘটনা, এই ঘটনায় কিন্তু গ্রামবাসীরা বারবার যেটা প্রশ্ন তুলছেন যে আরজিকরের মতো সরকারি হাসপাতালে যদি ডাক্তারের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে, তাহলে গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, গ্রামের বালিকাদের নিরাপত্তা কোথায়, সুরক্ষা কোথায়? আর এই প্রশ্নটাকে সামনে রেখেই কিন্তু গ্রামবাসীদের এদিন একেবারে পথে নেমে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেছে। সব কিছু কিন্তু একেবারে তছনছ করে দিতে দেখা গেছে। এখন এই ঘটনায় এখন পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর যে একজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এই ঘটনা নিয়ে মানুষের যেটা অভিযোগ যে পুলিশ কেন এফআইআর নিতে দেরি করলো, সেই আরজিকরের মতো ঘটনারই কেন পুনরাবৃত্তি এই কুলতলির মহেশমারিতেও ঘটল? আর এই প্রশ্নটারই উত্তর যেন এখন বাংলার সবাই খুঁজছেন। আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে উৎসবে মেতে আনন্দে সামিল হতে বলছেন। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।